বোগেনভেলিয়া তোমরা সবাই এখন মোটামুটি করছো। গাছ এই রকমের পেতে বা দেখতে সবারই ভালো লাগে, কিন্তু আমরা যখন নার্সারি থেকে গাছ নিয়ে আসি তখন নিয়ে আসি এই ধরনের এই ছোট গাছ। আমিও নিয়ে এসেছি। তবে এই ছোট গাছকে এই ধরনের করতে কি কি পরিচর্যা লাগে সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে তোমার ছোট গাছকে কি করে খুব তাড়াতাড়ি বড় করতে পারবে তার টিপসগুলো দেব। যদি ভিডিওটা ভালো লাগে তো একটু শেয়ার করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো তুমি আমার কোথাকার বন্ধু। তো এই বড় গাছটাকে তো এখানে রাখলে হবে না। দেখো আমার পেছনে আরো গাছ আছে, সেগুলোকে আমি দেখাচ্ছি তোমাদের। আমার মোটামুটি বোগেনভেলিয়ার কালেকশন তিরিশটার উপরেই আছে। সব গাছ দেখানো সম্ভব নয়, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে এই ছোট গাছটাকে যখন তুমি নিয়ে আসছো, নিয়ে আসার পর কি কি পরিচর্যা করলে তোমার গাছও খুব তাড়াতাড়ি বড় হবে এবং ফুল দেবে, সেটারই আজকের ভিডিওটা। দেখো আমার পেছনে স্প্ল্যাশটাকে দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো এই কিছু খাবার দিয়েই তোমরা যদি তোমার গাছকে পরিচর্যা করো তাহলে তোমার বোগেনভেলিয়াও খুব তাড়াতাড়ি বড় হয়ে ফুল দিতে স্টার্ট করবে। তবে এটা হতে দু থেকে তিন বছর লাগবে। এটা আমার আড়াই বছরের গাছ মোটামুটি। তো চলো দেখো কি কি আমি ব্যবহার করি। ফিশ অয়েল, ঠিক আছে, এই ফিশ অয়েলটা তোমরা অনলাইনে যে কোনো সাইটে পেয়ে যাবে। এটাকে ব্যবহার করলে কি হয়, গাছের ওভারঅল গ্রোথটা হয়। এটাতে আছে নাইট্রোজেন যুক্ত খাবার। তো নাইট্রোজেন আমরা জানি যখনই আমরা কোনো গাছে অ্যাপ্লাই করি তখন গাছ তার বৃদ্ধিটাকে বাড়িয়ে দেয়, মানে ত্বরান্বিত করে উপর দিকে, উপর দিকে বলতে ডাল পালা বেড়ে যাবে। তো আমরা এটাকে ব্যবহার করব এক লিটার জলে এক এম এল দিয়ে গুলে মাসে একবার মাটিতে দেবো। গাছে কিন্তু এটা স্প্রে করার দরকার নেই। এটা আমি ব্যবহার করি, তোমাদের আগে দেখিয়েছি। সেকেন্ড আমি ব্যবহার করি কি আরেকটা নাইট্রোজেন যুক্ত খাবার, যেটা হলো ন্যানো ইউরিয়া। এই ইউরিয়া দিলে তুমি তোমার গাছকে দেখবে কত তাড়াতাড়ি তার ডালপালা ছাড়ছে এবং গাছগুলো কেমন বড় হচ্ছে। আমাদের যখন আমরা ছোট গাছ নিয়ে আসি তখন আমাদের প্রথম প্রায়োরিটি থাকে গাছটাকে বড় করার। প্রথম দিকে যদি আমরা ফুল নিতে চাই তাহলে কিন্তু গাছটা বাড়বে না, গাছের হেলথ খারাপ হবে, গাছটা ঠিকঠাকভাবে না সার্ভাইভও করতে পারে। কারণ বোগেনভেলিয়া তো এমনিতে সার্ভাইভ করে, তাও আমি বলবো আগে গাছকে আমাদের বড় করা উচিত। শুধু বোগেনভেলিয়া না, যে কোনো গাছ আগে বড় করো, তারপর তার থেকে পারফরমেন্স নাও, দেখবে কত ভালো হবে। তাই আমরা বা আমি এই ন্যানো ইউরিয়াটা ব্যবহার করি। এক লিটার জলে আমি দিই পনেরো ফোঁটা, ঠিক আছে, পনেরো ফোঁটা দিয়ে গাছে স্প্রে করি। কখন স্প্রে করি? গাছ এই যে ধরো গাছটা আছে, ফুলগুলো শেষ হয়ে যাবে, কাটাই ছাটাই করব, তারপর কিন্তু আমি ন্যানো ইউরিয়াটা স্প্রে করব, যাতে এর মানে কি বলবো ডালপালাগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়, ডেভেলপ হয়ে যায় গাছটা তাড়াতাড়ি। তাহলে কি হবে, আবার ফুল দেবে। তারপর তো আমার মিক্স ফার্টিলাইজার আছেই, সেটা দেবো, তখন গাছে ফুল চলে আসবে। সেটার ভিডিও তোমাদের দেখিয়েছি, তোমরা চাইলে আমার প্লে লিস্টে গিয়ে সেটা দেখে নিতে পারো। তাহলে দুটো নাইট্রোজেনযুক্ত খাবার দিলাম আমরা গাছকে বাড়ানোর জন্য। এখন কিন্তু আমরা গাছে ফুল ফল নিচ্ছি না। আচ্ছা, আরো একটা যেটা তোমাদের দেখাই, এই সারটা, এই সারটা হলো বারো একষট্টি। এই সারটা আমাকে মাটিতে দিতে হয়, তার কারণ এতে আছে বারো ভাগ নাইট্রোজেন গাছ বাড়ানোর জন্য, আর একষট্টি পার্সেন্ট ফসফেট বা ফসফরাস যাকে বলে। সেটা দিলে কি হবে, গাছের যে রুট সিস্টেমটা সেইটা তাড়াতাড়ি বাড়বে। এবারে ধরো এই ছোট গাছে যদি রুট কম থাকে তাহলে গাছ কি গাছের খাবারটা নিতে পারবে মাটির থেকে? পারবে না। তাই গাছকে স্টেবল করতে এবং গাছের ডেভেলপমেন্ট বাড়াতে, যাতে মাটির থেকে খাবারটা ওরা পায়, আমাদের ব্যবহার করতে হবে বারো একষট্টি। এটাকে তুমি ডাইরেক্ট ওই দশ ইঞ্চি টবের জন্য, এটা আমার যেহেতু দানা ফর্মে আছে, আমি মোটামুটি পনেরো দানা দিই পনেরো দিন অন্তর অন্তর। এই সারকে পনেরো দিন অন্তর অন্তর দেওয়ার কারণ কি, এই সার হলো কেমিক্যাল ফার্টিলাইজার। কেমিক্যাল ফার্টিলাইজার যখনই আমরা কোথাও মাটিতে বা গাছে স্প্রে করব, তার গুণগত মানে গুণটা পনেরো দিন মতন থাকে, তারপর এটা জল দিতে দিতে ধুয়ে ধুয়ে চলে যায়। যদি আমরা জৈব খাবার কখনো টবের মাটিতে দিই তাহলে সেটা থাকবে এক মাস, আর যদি কোনো কেমিক্যাল খাবার দিই সেটা পনেরো দিন। তো আমি পনেরো দিন অন্তর অন্তর পনেরো দানা করে দিই। তোমার কাছে যা ফর্মে আছে সেটাকে যদি তোমার পাউডার ফর্মে থাকে তাহলে এক গ্রাম নেবে, এক লিটার জলে গুলে সেখান থেকে আড়াইশো এম এল জল একে ঢেলে দেবে পনেরো দিন অন্তর অন্তর। আর যদি দানা ফর্মে থাকে তাহলে তুমি দশ পনেরো দানা তোমরা দিতে পারো পনেরো দিন অন্তর অন্তর। তাহলে গাছের বৃদ্ধি ঘটানোর জন্য আমরা এই তিনটে জিনিস দিচ্ছি। আরো কি দিচ্ছি, সুপার সোনাটা। সুপার সোনাটা হলো একটা জৈব পেস্টিসাইড। পেস্টিসাইড মানে পোকামাকড় যায়, তবে বোগেনভেলিয়াতে তো পোকামাকড় লাগে না, কেন আমরা এটা ইউজ করছি? এটা হলো যেমন একটা পেস্টিসাইড জৈব, ঠিক তেমনি এটাতে আছে গুণ পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা আমরা সমস্ত গাছে ব্যবহার করতে পারি। এটা ব্যবহার করলে কি হবে, আমরা গাছকে সেই বাড়াচ্ছি, তাই আমরা দেবো পিজিআর সুপার সোনাটা। পিজিআর আরো অনেক রকমের হয়, কিন্তু আমি যেটা বোগেনভেলিয়ার জন্য ব্যবহার করি সুপার সোনাটা। এর কাজ আমি ভালো পেয়েছি, তাই তোমাদের এটা সাজেস্ট করছি।
আরও একটা আমাদের খাবার দিতে হবে, এটা না, এটা আমি প্যাকেটটাতে রেখেছি, এটার ভেতরে আছে আমি যেটা ছবিটা দিচ্ছি সেই ছবিটা। হ্যাঁ, এই হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড আমরা কেন ব্যবহার করি? হিউমিক অ্যাসিড যদি আমরা জলে গুলে টবের মাটিতে দিই তাহলে টবের যে রুট সিস্টেমটা আছে সেটা ভালো হয়। মানে দেখো, আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে গাছকে ওপর দিকে বড় করছি, আর ফসফেট আর তোমার এই হিউমিক অ্যাসিড দিয়ে গাছের নিচটাকে বড় করছি, ঠিক আছে? তাহলে গাছ ওপর দিকেও বাড়ছে, নিচ দিকেও বাড়ছে। কিন্তু এখন যেহেতু গাছ ছোট আছে, আমরা গাছের থেকে ফুল নেব না, তাই তেমন কোনো খাবার দিচ্ছি না যাতে গাছে ফুল চলে আসে। আর লাস্ট আমি কি দিই, যেটা তোমাদের দেওয়া উচিত, যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। এখানে আছে আমি সি সিক্রেট বা সি উইড এক্সট্রাক্ট যেটা হয় সাগরিকার কোম্পানির, সেটাকে আমি ব্যবহার করি। ছবিটা দিয়ে দিচ্ছি, দেখো এই ছবিটা, এই জিনিসটা আমি ব্যবহার করি। এই দশ ইঞ্চি টবের জন্য আমি এই যে গ্রানুয়েলস ফর্মে আসে তো কুড়ি দানা দিয়ে দিই। আমি এটাকে মাসে একবার দিই। এটা কেমিক্যাল ফার্টিলাইজার হলেও এটাকে আমি বেশি ব্যবহার করি না। এই সি সিক্রেট দিলে কি হবে, এটা হলো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। দেখো, আমরা যখন গাছে খাবার দিই তখন দু ধরনের খাবার হয়, একটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। তো ম্যাক্রোনিউট্রিয়েন্টের কাজ কি? আমাদের গাছের ওভারঅল বৃদ্ধি করা। আর মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ কি? যে আমাদের ভেতর থেকে যে ইমিউনিটি তৈরি করে গাছের, তার এই কাজ। যেমন আমরা কোনো রান্না করলে রান্নার খাবার তো বানাই, কিন্তু তাতে যেমন নুন দিতে হয়, একটু হলেও দিতে হয়, ঠিক তেমনি আমরা যত গাছই করি, যত ধরনেরই খাবার দিই, এই মাইক্রোনিউট্রিয়েন্ট দিতেই হবে। তাই এই মাইক্রোনিউট্রিয়েন্টকে দিতেই হবে। আমি দিয়ে থাকি এই বোগেনভেলিয়াতে, এই বোগেনভেলিয়ার সাথে আমি সমস্ত গাছেই দিই। তো এই কটা জিনিস দিয়েই আমি এই ছোট্ট গাছ থেকে বড় গাছ করে তুলি। তার সাথে কি করি, যখন গাছকে নিয়ে আসি, নিয়ে এসে আমার আগের একটা ভিডিও দেখবে পট ইন পট, এই ব্যাপারটা তোমরা যদি করো তাহলে দেখবে তোমার গাছ খুব তাড়াতাড়ি মানে বড় হয়ে যাচ্ছে। পট ইন পট ব্যাপারটা কি, ছোট্ট তোমরা টবে তো গাছ নিয়ে আসো, সেই টবের তলাটা কেটে একটা বড় মাটিতে, মানে বড় জায়গাতে ওই টবটাকে নামিয়ে রাখতে হবে। সেটাই আমি কতদিন করি, দু তিন মাস করে দিই, তাহলে কি হয়, গাছের গ্রোথটা বেড়ে যায়। তো এই কটা টিপস যদি তোমরা ফলো করো। আর হ্যাঁ, আরেকটা ভাইটাল জিনিস, গাছকে জল কেমন দেবে। দেখো, কথা আছে যে বোগেনভেলিয়াতে জল কম দিতে হয়, জলের টান দিতে হয়। হ্যাঁ, জলের টান তখনই দেবো যখন আমাদের গাছটা বড় হয়ে যাবে এবং ম্যাচিওর হয়ে পড়ে ফুল দেবে। ফুল আসানোর জন্য কিন্তু আমরা গাছে জলের টান দেবো। কিন্তু যখন গাছকে আমরা বড় করতে চাইবো তাড়াতাড়ি, তখন কিন্তু কখনোই জলের টান দেবো না। মাটি যেমন হালকা ভেজা ভেজা থাকে, বা আমি যেমন সয়েললেস মিডিয়া দেখিয়েছি সেই ধরনের মাটি কখনোই শুকোবে না, হালকা ভেজা ভেজা থাকতে হবে, ফ্রিকোয়েন্টলি জল দিতে হবে, এত জল দেবে না যাতে গাছটা মারা যায়, মানে মাটিতে ময়েশ্চারটা মেনটেন করবে, কখনোই ড্রাই হতে দেবে না, গাছকে ঝিমোতে দেবে না। এই কটা টিপস ফলো করো, দেখবে তুমি যে চারাটা নিয়ে এসছো ছ থেকে আট মাসের মধ্যে কতটা গ্রোথ হয়ে যায় এবং কত সুন্দর ফুল দেয়। যদি আজকের ভিডিওটা আবারও বলছি ভালো লাগে তাহলে একটু শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো তুমি কোথাকার আমার ভিউয়ার। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।